আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ লক্ষ্মীপুরে বিএনপি নেতার বাড়িতে আগুন এক শিশু নিহত লক্ষ্মীপুরে বিএনপি নেতা বেলাল হোসেনের ঘরে তালা লাগিয়ে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা এ সময় ঘুমন্ত সাত বছরের শিশু আয়সা বেগমের মৃত্যু হয়েছে অগ্নিদগ্ধ হয়েছে বিএনপি নেতা এবং তার আরও দুই শিশু বিথি আক্তার ও স্মৃতি আক্তার তাদেরকে রাজধানীর জাতীয় বান ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে তাদের শরীরের অধিকাংশই পুড়ে গেছে এরপর জানাব ওসমান হাদির মৃত্যুতে রাষ্ট্রীয় শোক অর্ধনমিত থাকবে জাতীয় পতাকা ইনকিলাব বঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির মৃত্যুতে আজ একদিনে রাষ্ট্রীয় শোক পালিত হবে উপলক্ষে আজ বিশে ডিসেম্বর দেশে সব সরকারি আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান সহ বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে অর্ধনমিত থাকবে জাতীয় পতাকা এদিকে লন্ডন থেকে দেশে ফিরেই ওসমান হাদির মরদেহ দেখতে গেলেন জামাতের আমির লন্ডন সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে শহীদ শরীফ ওসমান হাদির মরদেহ দেখতে চান বাংলাদেশ জামাত ইসলামের আমির ডা শফিকুর রহমান হাজ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে সরাসরি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হিমাগারে যান যেখানে শহীদ শরীফ ওসমান হাদির মর্দেহ রাখা হয়েছে এবারে জানাব পনেরো দিন পর লন্ডনে ফিরে যাচ্ছেন জুবাইদা রহমান লন্ডন থেকে গত পাঁচই ডিসেম্বর দেশে আসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবায়দা রহমান পনেরো দিন পর দেশ থেকে আবারও লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়ছেন তিনি আজ আটটায় কাতার এয়ারলাইন্সের একটি বিমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়েন ডাক্তার জুবায়দা রহমান এবং সর্বশেষ জানাব পাকিস্তানের গাড়িতে বোমা হামলা তীব্র বন্দুকযুদ্ধ চার সেনা নিহত পাকিস্তানের খাইবার উত্তর জেলায় সন্ত্রাসীদের হামলা প্রতিহত সময় চার সেনা সদস্য নিহত হয়েছে আজ দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিবৃতিতে জানিয়েছে সন্ত্রাসীরা নিরাপত্তা বাহিনীর একটি ক্যাম্পে প্রবেশের আগেই প্রতিহত করা হয় এবং তাদের সঙ্গে সেনা সদস্যদের তীব্র গুলি হয় এবং সেখানেই চারজন মারা গেছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন আর গাজাযুদ্ধে যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত লক্ষ্মীপুরে বিএনপি নেতার বাড়িতে ভয়াবহ আগুন এক শিশু নিহত লক্ষ্মীপুরে বিএনপি নেতা বেলাল হোসেনের ঘরে তালা লাগিয়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিয়েছে এই সময় ঘুমন্ত শিশু সাত আয়সার করুণ মৃত্যু হয়েছে অগ্নিদগ্ধ হয়ে বিএনপি নেতা এবং তার আরও দুই শিশু বিথি আক্তার ও সিতি আক্তার অগ্নিদগ্ধ হয়েছে বিএনপি নেতাকর্মীরা জানান সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের বিএনপি সো সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন ভবানীগঞ্জের মনসা এলাকায় নিজ ঘরে তিনি নিয়ে ঘুমিয়েছিলেন এ সময় ঘরের দরজায় তালা লাগিয়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা এই মুহূর্তে আগুন চারদিকে ছড়িয়ে পড়লে তখন তারা দগ্ধ হয়ে পড়ে এবং ঘুমন্ত শিশু আয়সা বেগম এর মৃত্যু হয় অগ্নিদগ্ধ হন বেলাল হোসেন এবং তার দুই কন্যা স্থানীয়রা অগ্নিদগ্ধ অবস্থায় তিনজনকে উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে আসেন পরে এই অবস্থার অবনতি হওয়ায় উন্নত জন্য বিথি আক্তার এবং সিটি আক্তারকে ঢাকা বান ইউনিটে পাঠানো হয়েছে তাদের অবস্থাও আশঙ্কাজনক দুজনের শরীরের বেশিরভাগই পুড়ে গেছে ভবানীগঞ্জ বিএনপি সভাপতি আজাদ হোসেন বলেছেন বেলাল হোসেন ইউনিয়ন বিএনপি সো সাংগঠনিক সম্পাদক রাতে তাকে সন্ত্রাসীরা তার ঘরে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে দেয় এবং তারা যেন বাইরে বেরিয়ে পালাতে না পারে সেই জন্য তাদেরকে আগুন দিয়ে এভাবে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে ওসমান হাদির মৃত্যুতে রাষ্ট্রীয় শোক অর্ধনমিত থাকবে জাতীয় পতাকা ইনকিলাব ইনকিলাবগঞ্জের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির মৃত্যুতে আজ একদিনের রাষ্ট্রীয় শোক পালিত হবে এ উপলক্ষে শনিবার বিশে ডিসেম্বর দেশে সব সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান সহ বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে অর্ধনমিত থাকবে জাতীয় পতাকা এর আগে বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি ওসমান হাদির মৃত্যুতে একদিনের রাষ্ট্র শোকের ঘোষণা দেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রতিষ্ঠা অধ্যাপক ড মোহাম্মদ ইনুস ওইদিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে শুরুতেই ওসমান হাদির বিদেহ আত্মার মাগ ফিরাত কামনা করে প্রধান উপদেষ্টা বলেছেন ফ্যাসিবাদ এবং আধিপত্য বিরোধী সংগ্রামের জন্যই ওসমান হাদিকে হত্যা হতে হয়েছে। যারা ওসমান হাদিকে হত্যা এই সন্ত্রাসীদেরকে ছাড় দেওয়া হবে না ওসমান হাদি তিনি পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন কিন্তু বাংলাদেশে তাকে যেভাবে হত্যা করা হয়েছে সেই হত্যার বিষয়টি আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না শরীফ ওসমান হাদি তিনি বাংলাদেশের প্রকৃত একজন দেশ মানুষ বাংলাদেশের প্রতিটি জায়গায় তিনি দেখিয়েছেন সবকিছু এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের সরকার নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করছেন এই কাজগুলো রেখে দিয়ে তিনি দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে চান সেজন্য প্রতিনিয়ত আমরা এই কার্যক্রমগুলো চালিয়ে যেতে চাই যাতে করে যারা দেশের শত্রু তারা কখনোই বাংলাদেশে আর কখনোই ফেরত আসতে না পারে সেই ব্যাপারটি আরও গুরুত্ব সহকারে দেখতে হবে লন্ডন থেকে দেশে ফিরেই ওসমান হাদির মর্দহ দেখতে গেলেন জামাতের আমির লন্ডন সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে শহীদ শরীফ ওসমান হাদির মর্ধ দেখতে যান বাংলাদেশ জামাত ইসলামের আমি ডাক্তার শফিকুর রহমান আজ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে তিনি সরাসরি জাতীয় টোক ইনস্টিটিউটের হিমাগরে যান সেখানে শহীদ ওসমান হাদির মর্দেহ রাখা হয়েছে এ সময় জামাতের আমিরের সঙ্গে উপস্থিত ছিলেন সংগঠনের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার কেন্দ্রনির্বাহী কমিটির পরিষদের সদস্য মোহাম্মদ মোবারক হুসাইন ঢাকা সতেরো জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য ও পদপ্রার্থী ড এস এম খালিদুজ্জামান অনন্য কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ শনিবার বিশে ডিসেম্বর সকাল আটটা বাইশ মিনিটে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে জানায় বাংলাদেশ জামাত ইসলাম হিমাকারে জামাতের আমি শহীদ ওসমান হাদির বড় ভাইয়ের সঙ্গে কথা বলেন এবং তাদের সান্ত্বনা দেন পরে তিনি উপস্থিত সবাই কেনে মহান আল্লাহর দরবারে শহীদ শরীফ ওসমান হাদির রুহের কামনা করেন এবং শাহাদাত কবলিয়াতের জন্য দোয়া করেন শনিবার বেলা দুইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শহীদ ওসমান হাদির নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এতে বাংলাদেশ জামাত ইসলামের আমির দলের শীর্ষ নেতৃত্ববৃন্দ অংশ নেবেন বলেও জানা গেছে পনেরো দিন পর লন্ডনে ফিরে যাচ্ছেন জুবাইদা রহমান লন্ডন থেকে গত পাঁচই ডিসেম্বর দেশে আসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহদর্মিনী ডক্টর জুবাইদা রহমান দিন দেশে থেকে আবারও লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন তিনি আজ শনিবার বিশে ডিসেম্বর সকাল সাড়ে আটটায় কাতার এয়ারলাইন্সের একটি বিমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়েন ডাক্তার জুবাইদা রহমান বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রোমান বিষয়টি সুষ্ঠিত করেছেন আগামী পঁচিশে ডিসেম্বর দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরবেন তারেক রহমান জানা গেছে সে সময় স্বামী এবং মেয়ে ব্যারিস্টার সঙ্গে দেশে ফিরেছেন জুবাইদাও প্রায় এক মাস রাজধানীর কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ শাশুড়িটিকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে এসেছিলেন ডাক্তার জুবাইদা রহমান তবে চিকিৎসকদের পরামর্শে খালেদা জিয়াকে পরে আর বিদেশে নেওয়া হয়নি বর্তমানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি দেশেই রয়েছেন এবং রাজধানীর এপার কেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন বিএনপির পক্ষ থেকে গতকাল নিশ্চিত করা হয়েছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল অবস্থায় রয়েছে অপরপক্ষে অনেক নেতৃত্ববৃন্দই তারা দাবি করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেহেতু তিনি এখনও লন্ডন থেকে ফিরে আসেননি সুতরাং এখান থেকে নিশ্চিত হওয়া যাচ্ছে যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি মারা গেছেন you এ কারণে তাকে আর বিদেশে নেওয়া হচ্ছে না পাশাপাশি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি মারা যাওয়ার কারণে তারিখে তিনি পঁচিশে ডিসেম্বর হঠাৎ করে যেদিন ওসমান হাদিকে গুলি করা হলো সেই দিন কেন তিনি দেশে ফিরে আসার ঘোষণা দিলেন এর থেকে পরিষ্কার হয়ে যায় এই তারেক রহমান হয়তো দেশে ফেরত আসবেন কারণ এনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি মারা গেছেন এ কারণে হয়তো তারেক রহমান দেশে ফেরত আসছেন অনেকে এ বিষয়টি বলাবলি করছে তবে আসল বিষয়টি কি এখনো কোনো সংবাদ মাধ্যম এসব বিষয়ে আমাদেরকে কোনো তথ্য দিতে পারেনি এজন্য আমরা আপনাদেরকে এ বিষয় নিয়ে অতটা তথ্য দিতে পারিনি যে মুহূর্তে তথ্য পাওয়া মাত্র আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই সংবাদটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন